হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি। জানি না আপনাদের কেমন লাগবে, তবুও আশা রাখি নিশ্চয়ই ভালো লাগবে। এটা হচ্ছে নির্বাচন। আমাদের এই যে এলাকায় থাকি এটা হচ্ছে নিউ টাউন। নিউ টাউনের আর কি নিউ টাউন সোসাইটির নির্বাচন হচ্ছে। এখানে সভাপতি পদে, তারপর সেক্রেটারি, সাধারণ সম্পাদক, আর কি বিভিন্ন আর কি 7টা পদে বিভিন্ন জন লোক দাঁড়াইছে। সেখানে আমার হাজব্যান্ডও আছে, সে হচ্ছে সেক্রেটারি পদে দাঁড়াইছে। মাশাআল্লাহ, ভালোই ভোট চলতেছে। আমরাও সবাই ভোট দিয়েছি। আমাদের বিল্ডিং থেকে ভোটার ছিল 427টা ভোটার, তার ভিতরে 416টা ভোট পেয়েছে আমার হাজব্যান্ড। মাশাআল্লাহ, সে ভোটে আর কি জিততে পেরেছে। সেই ভোট উপলক্ষে আর কি আমাদের বিল্ডিংয়ে খাবারের আয়োজন করা হয়েছিল, বিরিয়ানি রান্না করেছে আর কি, আমাদের পক্ষ থেকেই খাওয়ানো হয়েছে। সেই খাবার সব বাসায় দেওয়ার পরে তারপর ওই ভোটের ওই জায়গায় অন্যান্য যারা মানুষ ছিল, পুলিশ ছিল, তারপর অনেক মানুষ ছিল, তাদের সবাইকে খাবার দিয়েছে। তারপর অনেক খাবার আর কি দেওয়ার পরও আর কি বেঁচে ছিল, সেই খাবারগুলো আমাদের বাসায় দিয়ে গেছে। আর সবাই নিয়েছে আমাদের বিল্ডিংয়ের যারা আর কি এই আয়োজন করছে, তারাও সবাই অনেক অনেক বেশি বেশি আর কি খাবার নিয়েছে, অনেক বিরিয়ানি দিয়ে গেছে। এটা হচ্ছে আমার বিকালের রান্নার আয়োজন, ইফতারির জন্য আর কি আয়োজন করতেছি এবং রান্না বান্না শুরু করে দিয়েছি। আজ আমি রান্না করব ইলিশ মাছ, আর রান্না করেছি ছেলের জন্য চিংড়ি মাছ ভুনা করেছি, আর করলা ভাজি করেছি। সন্ধ্যা রাত্রে আর ভোর রাত্রে খাওয়ার জন্য, সেহরিতে খাওয়ার জন্য রান্না করেছি। ইলিশ মাছটা আমি ভেজে তারপরে সব মশলা কষিয়ে তার ভিতরে দিয়ে দিলাম। ছেলে আবার কোনো মাছ খায় না, শুধু এক চিংড়ি মাছ খাবে মাছের ভিতরে, আর মাংস খাবে, তাই ওর জন্য চিংড়ি মাছ ভুনা করেছি। এটা হচ্ছে সন্ধ্যার আগের ভিডিও। ওর বাবা বাইরে গেছিলো, সেখান থেকে কিছু ফ্রুটস নিয়ে আসছে, বড়ই এনেছে, আপেল আনছে, আর এনেছে একটা তরমুজ নিয়ে আসছে।
আর ছেলের জন্য স্ট্রবেরি নিয়ে আসছে। আবদুল্লাহ আবার স্ট্রবেরি পছন্দ করে, তাই ওর জন্য স্ট্রবেরি নিয়ে আসছে। এবছর রমজানে কোনো তৈলাক্ত খাবার চিন্তা করেছি বেশি একটা খাবো না, মাঝে মাঝে আর কি। মেয়ে তারপরও তো বানাতে চাইবে। তৈলাক্ত খাবার একেবারেই স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি আমাদের জন্য। আমার তারপরে আবদুল্লাহর বাবারও, আমাদের দুজনারই লিভারে চর্বি, ডাক্তার একেবারেই তৈলাক্ত খাবার খেতে নিষেধ করেছে। তাই ভেবেছি এবছর বেশি একটা তেলের জিনিস বানাবো না। তারপরও মাঝে সাঝে তো বানাতেই হবে, যেহেতু মেয়ে রোজা থাকে, তাই আর কি। ইফতারির জন্য আর কি সব আয়োজন করতেছি। তরমুজ কেটে নিয়েছি, তারপর তরমুজের আমি এবার মিমকে বললাম আজকে একটু তরমুজের জুস বানাও। এদিকে আবার হালিম রান্না করব ইফতারিতে খাওয়ার জন্য। গরুর মাংস দিয়ে হালিম রান্না করব। মাংসের মশলা আর কি। আজকে হালিমটা মিম রান্না করতেছে। ও বলতেছে আম্মু আজকে আমি রান্না করি, বললাম করো। তাই মেয়ে আর কি হালিম রান্না করতেছে। ওর বাবা নির্বাচনে দাঁড়িয়েছে আর কি, সে দাঁড়াতে চায়নি, আমাদের বিল্ডিংয়ের পক্ষ থেকে সবাই ধরছে আর কি, ভাই আপনি দাঁড়ান। আমি তো নাই করছি, এসবে করার দরকার নাই আর কি। এলাকার উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন কীভাবে করা যায় সেই জন্য আর কি এই আয়োজনটা করেছে আর কি। সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, আর কী কী যেন পদ, আমিও তো কিছু জানিও না, তারা দাঁড়াইছে। তাই মাশাল্লাহ দাঁড়াইছে, মান সম্মানের সহিত হয়েও গেছে আলহামদুলিল্লাহ। এটাই অনেক অনেক খুশির সংবাদ আমাদের জন্য, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। ইফতারির জন্য আয়োজন করতেছে মেয়ে, হালিম বানাইতেছে আর চিংড়ি মাছ ফ্রাই করতেছে, এই আর কি, বেশি কিছু আয়োজন না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দেবে। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সম্পূর্ণ রোজা রাখার তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দেয়, এটাই আল্লাহর কাছে চাওয়া। এই যে সামান্য কিছু ইফতারের আয়োজন করা হয়েছে, দেখুন। শরবত বানিয়েছি, তরমুজের জুস আর তরমুজ আর কিছু ফ্রুটস, এই আর কি।
ইফতারি করে তো বেশি কিছু খাওয়াও যায় না। তারপর আবার ইফতারি কিছুক্ষণ পরে আবার নামাজ, তারপর দই এনেছিল মেয়ের আব্বু, এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।